আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় একটা তরকারি। এই তরকারিটা দেখতে কিন্তু অসম্ভব মজা হয় আর খেতেও কিন্তু অনেক মজা। তো প্রথমে একটা পাতিলে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর এখানে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে তেলটা একটু গরম করে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব ডিম। এই ডিমগুলো আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই ডিমগুলো আমি কয়েক মিনিট একটু ভেজে নিব। তোমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এবার ওই তেলের ভিতরে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচিগুলো আমি নেড়ে চেড়ে একদম সোনালি রঙ করে ভেজে নিব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো অর্ধেকটা পেঁয়াজ আমি এখান থেকে উঠিয়ে নিব। তারপর এখানে আমি দারচিনি, সাদা এলাচ, তেজপাতা, কাঁচামরিচ ও পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর আমি এখানে দিব আদা, রসুন ও জিরা বাটা। মশলাগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। এবার এই মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানোর জন্য আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। অবশ্যই কিন্তু এখানে মশলাটা ভালোভাবে কষাবেন, নাহলে কিন্তু এই তরকারিটা খেতে ভালো লাগবে না, আদা রসুনের একটা গন্ধ লাগবে। তো এভাবে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিব। যখন দেখবো এভাবে তেলটা উপরে উঠে আসছে, তখন আমি এখানে দিয়ে দেবো মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াগুলো আমি আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমি মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ঢাকা দিয়ে কষিয়ে নিব। তো এভাবে আমি বেশ কয়েকবার ভালোভাবে মিষ্টি কুমড়া ঢাকা দিয়ে কষিয়ে নিব। তো মিষ্টি কুমড়াগুলো আমার কষানো হয়ে এসেছে। যখন দেখবো এভাবে তেলটা উপরে উঠে আসছে, তখন আমি এটা নেড়ে চেড়ে এর ভিতরে আমি দিয়ে দিব গরম পানি। অবশ্যই কিন্তু ঝোল রান্না করার সময় গরম পানিটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু ঝোলের তরকারিটা খেতে ভালো লাগে। তো যেহেতু আমি এখানে বেশি একদম পাতলা ঝোল রাখবো না, এই জন্য বেশি গরম পানি দিব না। তারপর আমি নেড়ে চেড়ে আমি এখানে মিশিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সিদ্ধ করা ডিম। এই ডিমগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নিব। এক ঘেয়েমি যখন মাছ মাংস খেতে ভালো লাগবে না, তখন অবশ্যই একবার এভাবে ডিমটা রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সবশেষে আমি এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া ও ভাজা পেঁয়াজ, যেটা আমি আগে থেকে উঠিয়ে রেখেছিলাম। ভাজা পেঁয়াজটা দিয়ে আমি এটা একদম অল্প আঁচে ঢেকে রেখে দেবো তিন চার মিনিট। তিন চার মিনিট পর আপনাদেরকে এটা দেখাচ্ছি কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এইভাবে রান্না করলে কিন্তু খেতেও অসম্ভব মজা হয়। আল্লাহ হাফেজ।